ভালো লাগবে আপনার এই যে আজকে আমরা এখানে সবাই ছাত্র শিক্ষক শুধু আমি জান্নাতে গেলে এটা আমার ভালো লাগবে না ওই তা আমরা কিভাবে আমাদের জান্নাতের দলকে ভারী করতে পারি এই চেষ্টাটা আমাদের বেশি বেশি করতে হবে কি বলেন তাহলে দেওয়া শুভেফুল লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে ভালোবাসা দিয়ে আপনি যেটা করতে পারবেন কঠোরতা দিয়ে কখনো সেটা করতে পারবেন আসুন আমরা হাদিস থেকে শুনি সিরাজ থেকে শুনি আল্লাহ হাবিব সাল্লাহ আলি আসাল্লাম মসজিদে নবমীতে বসে আছেন সাহাবাদের তিনি হঠাৎ এক বেদুইনের আগমন বেদুই যার মধ্যে নগর জীবনের কোন নিয়ম কানুন সে দেখেনি জানে না না

অন্যদের জন্য দোয়া করলে যে নিজের লাভ এটা সে জানতো না আমি যদি বলি যে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো তোমার ফেরেস্তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তাকে তুমি কবুল করো

এখানে নামাজ পড়লা তারপরে আবার এই কাজ তুমি কি জানো এখানে আল্লাহ জিকির করা হয় এটা আমাদের এবাদতাম এখানে আমরা রবের জিকির করি তার কাছে মিলে এই কমিউনিটি সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনা কমিউনিটি সবাই মিলে নারী নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহ কাছে ফরিয়াদ করি দোয়া করি হবাদত করি কোরআনতলা এটা আমাদের হেবাদতাম এখানে কেমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছে মাছ হয়ে

তাহলে দেখেন ভালোবাসা দিয়ে রাসুসাহাম ওই বেদহীনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় কঠোরতা দিয়ে পারা যেত ছয় নম্বর এটা দিয়ে আপনি মানুষের হৃদয় জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন উসাল উনি ছিলেন ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য কিন্তু হত্যা করতে এসে গেছে বেঁধে রাখলেন বেঁধে স্থানকে তারা দেখেন থেকে আসছে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে তার কাছে যে তার খবর নিলেন প্রথম এবং তার সামনে যথারী দিয়ে দাও এবং সালার দেওয়া দিয়ে ফিরে ফিরে এসে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে আমি কাছে বললেন এরপর যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ ইসলাম বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন

তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা কুয়া আছে যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তারা আরো সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এবার তিনি বললেন মাহম্মদ আপনার চেহারার চাইতে অপছন্দের চেহারা পৃথিবীতে আর আমার কাছে ছিল না কিন্তু আজকে পর থেকে আপনার যে প্রিয় চেহারা আপনার চেহারার যে প্রিয় কোন চেহারা আমার কাছে আছে ইসলামের যে অপছন্দনীয় ধর্ম আমার কাছে ছিল না কিন্তু আজ থেকে ইসলামের যে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার যে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার যে কোনো প্রিয় শহর আমার কাছে না উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন মুনার থেকে গম নিয়ে মক্কায় মসজিদটা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোন গম মক্কায় যাবে এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর হাইফসাহ ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মাহাম্মার তোমার এই যে নতুন অনুষ্ঠানে সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে এই গমের সাপ্লাই আবার যাতে সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ হাফিজ ইসলাম আবার তোমার মেবিনকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করবে এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে উমরা করেছি তাহলে দেখেন আসলো খুনি হয় আসলো কি হয় খুনি হয় আর ফিরে গেল রবি প্রেমী হয়ে